আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি কটিয়াদির জনপ্রিয় রিজিক রেস্টুরেন্টে। আর আজকে আমরা ট্রাই করব এই রেস্টুরেন্টের জনপ্রিয় আরাবিয়ান কেফসা, এবং এখানে আরাবিয়ান ক্যাপসার অসাধারণ স্বাদ নেওয়ার অভিজ্ঞতা কেমন সেটাই জানাবো আপনাদেরকে। রিজিক রেস্টুরেন্টে ঢুকতেই যে জিনিসটি চোখে পড়বে তা হলো এখানকার পরিপাটি আর আরামদায়ক পরিবেশ। এখানে পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য নিখুঁত একটি জায়গা। এখন আসি খাবার প্রসঙ্গে। এই রেস্টুরেন্টে বিশেষ করে আরাবিয়ান কেফসা দারুণ জনপ্রিয়। ঝলমলে প্লেটের মধ্যে পরিবেশিত হয়েছে সুগন্ধি বাসমতি চালের রাইস, সঙ্গে রয়েছে নরম এবং জুসি খাসির মাংস। উপর থেকে দেওয়া হয়েছে ভাজা বাদাম আর কিশমিশ, যা পুরো খাবারটিকে আরো রিচ করে তুলেছে। প্রথমেই বলা যায় এর এরোমা একেবারে মন ছুঁয়ে যাবে। খাসির মাংসটা এতটাই নরম যে ধরতেই খুব সহজে ছুটে আসে, আর এর মশলার স্বাদ চমৎকারভাবে রাইসের সঙ্গে মিশে গিয়েছে। সব মিলিয়ে এটি এমন এক খাবার যা আপনাকে আরব দেশের ভিন্ন স্বাদের এক ঝলক এনে দিবে। Khefsa মূলত সৌদি আরবের ঐতিহ্যবাহী একটি খাবার, যার শিকড় মধ্যপ্রাচ্যের বেদুইন সংস্কৃতিতে। এটি মূলত বাসমতি চাল, মাংস মাংস বিভিন্ন ধরনের হতে পারে, যেমন মুরগি, খাসি বা উট, এবং বিশেষ মশলার সমন্বয়ে এটি তৈরি করা হয়। বাদাম, কিশমিশ এবং ভাজা পেঁয়াজের সাজানো Khefsa আরবদের আতিথেয়তার প্রতীক। উৎসব, বিয়ে এবং পারিবারিক মিলন মেলায় Khefsa পরিবেশন করা হয়। সৌদি আরব সহ পুরো উপসাগরীয় অঞ্চলে এটি অত্যন্ত জনপ্রিয়। মৃদু মশলা ও জাফরানের সুবাস ক্যাপসাকে স্বাদে ও গন্ধে অতুলনীয় করে তোলে, যা আরব সংস্কৃতির ঐতিহ্য ও অতিথি প্রেমের প্রতিফলন। রিজিক রেস্টুরেন্টের সার্ভিসও খুব প্রশংসনীয়। খাবারটি আমাদের কাছে পৌঁছাতে বেশি সময় লাগেনি, আর দামও বেশ যুক্তিযুক্ত। আমরা মূলত পাঁচজনের একটি প্যাকেজ অর্ডার করেছিলাম, যার দাম ছিল পঁচিশশো টাকা। দামের তুলনায় এর মান ও স্বাদের দিক থেকে যথাযথ। আপনারা চাইলে নিজের খুশি অনুযায়ী অর্ডার করতে পারবেন। এখানে সিঙ্গেল প্যাকেজও চালু করা হয়েছে। রিজিক রেস্টুরেন্টের এই আরাবিয়ান কেফসা সত্যিই খুব অসাধারণ ছিল। আপনাদেরও যদি ভিন্ন স্বাদের কোনো খাবার খাওয়ার ইচ্ছা থাকে তবে একবার অবশ্যই এখানে আসার পরামর্শ দেব। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ব্লগে।